আমার নাম বিধান চন্দ্র মন্ডল, কর্মাধ্যক্ষ, নদিয়া জেলা পরিষদ।
গত এবার শেষ একুশে জুলাই হয়ে গেল এবং এই একুশে জুলাই মঞ্চ থেকে এনআরসি নিয়ে এনআরসি বাংলায় হতে দেওয়া যাবে না বা হবে না, সেটুকু নিয়ে মমতা ব্যানার্জি নিজে আশ্বাস দিয়েছেন। কি মনে করছেন, এতে বাংলার মানুষের ভয় বা শান্তি কতটা?
এখানে হচ্ছে প্রতিবারই দেখবেন ভোট আসলেই এই এনআরসি এটা চালু হয়, আর ঠিক এই সময় আমাদের বাংলার পাশে আছে মাননীয় মুখ্যমন্ত্রী, উনি যতদিন থাকবেন বাংলার একটা মানুষেরও কোনো ক্ষতি হবে না, কিচ্ছু কোনো সমস্যাই হবে না।
কেন্দ্র থেকে এই বিল আনা হবে বলে দাবি করছেন কেন্দ্রীয় সরকার বা কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। তো সেখান থেকে দাঁড়িয়েই যে বাংলার এনআরসি নিয়ে এতটা তৎপর, এতটা উদ্গ্রীব কেন মনে হচ্ছে?
দেখুন, সারা ভারতবর্ষে আন্দোলন শুরু হয় কিন্তু বাংলায়, বাংলা থেকেই আন্দোলনটার সূত্রপাত। অর্থাৎ এই যে এনআরসি নিয়ে যে খেলা খেলছে, দেখুন আজকে যত বিপ্লবী পুরনো সবই কিন্তু বাংলা তৈরি। বাংলাকে ওরা সহ্য করতে পারছে অনেকগুলো কারণ, যে বাংলার যে ব্রেন, বাংলার যে মাথা, সেই মাথার কাছে কিন্তু ওরা হিন্দিভাষীরা একদম খুবই নগণ্য বা ছোটো। যার জন্য বাংলা যাতে উঠে না আসতে পারে তার জন্য কিন্তু বাংলা কীভাবে জব্দ করবে তার জন্য একটা প্রক্রিয়া। কিন্তু দেখুন আপনি যে বাংলা যে আজকে যেটা ভাবে কালকে ভারতবর্ষ ভাবে, আগামী আগামী দিনে সেটা পৃথিবী ভাবছে এটা কন্যাশ্রী নিয়ে। এই যে মমতা ব্যানার্জির মাথায় যে চিন্তাধারা আসছে বাংলার মানুষের, মানুষ কীভাবে শান্তি থাকবে, ভালো থাকবে, কিন্তু এটা সহ্য করতে পারছে না। কীভাবে বাংলাকে হেনস্থা করবে তার চক্রান্ত করে যাবে, কিন্তু এটা কোনোদিনই সাকসেস হবে না।
এই কন্যাশ্রীকে নিয়েও তো দেখা যাচ্ছে যে বিরোধী দলনেতা কটাক্ষ করে যাচ্ছে, কখনো বলছে মহিলাদের ভিখারি, মহিলাদেরকে যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী সম্মান দিচ্ছেন সেখানে বিরোধী দলনেতা সেখানে অসম্মান করছে। আমরা যদি ক্ষমতায় আসি তাহলে তিন হাজার টাকা করে করে দেবো, কি বলবেন?
দেখুন, শুভেন্দু অধিকারী মানুষ কত যে খারাপভাবে নিচ্ছে, ওর দলের মধ্যে ওর জায়গা পাচ্ছে না, যে ওর এমন একটা মানে ঠিক আধা পাগলের মতো হয়ে গেছে যে কি করবে ঠিক করতে পারছে না। কখনো ও দিলীপ ঘোষের বদনাম করছে, কখনো অমুক করছে, কিন্তু বাংলা মানুষ মমতা ব্যানার্জির সঙ্গে আছে, থাকবে এবং ছিল। আর শুভেন্দু অধিকারী যার নামটা বলছেন, শুভেন্দু অধিকারী বাংলার ক্ষতিকারক একটা বস্তু। অতএব সারা বাংলা জুড়ে দেখবেন যা যা ক্ষতি করে হচ্ছে তার কিন্তু মাস্টার মাইন্ড কিন্তু এই শুভেন্দু অধিকারী। অতএব শুভেন্দু অধিকারী মানুষ যে বাঙালিরা কতটা ঘৃণা করে তার প্রভাবটা আপনি দেখতে পাবেন আগামী দিনে।
সিএ বা এনআরসি যেখানে ডবল ইঞ্জিন সরকার আছে সেখানে করার পর ডিটেনশন ক্যাম্প বা উনচল্লিশ লক্ষ প্রায় বিহারে ভোটার তালিকা বাতিল হয়েছে। কি মনে করছেন তাহলে বাংলার কি অবস্থা হতে পারে যদি সিএ এনআরসি লাগু হয়?
দেখুন, যতদিন মমতা ব্যানার্জি আছে যাই করুক কিচ্ছু করতে পারবে না।
বা এখন একটাই ইয়ে যে মমতাকে কীভাবে জব্দ করবে। মমতা ব্যানার্জি যতদিন ক্ষমতায় থাকবে বাংলার মানুষ মমতা ব্যানার্জির সঙ্গে আছে, ছিল এবং থাকবে, কিচ্ছু করতে পারবে না। যতই আইন আনুক, রাজ্যের যদি না আসতে পারে সেখানে কিচ্ছুই করতে পারবে না। আর ডবল ইঞ্জিন, ডবল ইঞ্জিন শুধু বাঙালি আর বিদেশি, আর কিছুই না। কী করছে তারা? শুধু বাঙালিদের ধরে ধরে বাংলাদেশে পাঠাচ্ছে, এছাড়া ওদের কোনো কাজ নেই। ওদের কী ইস্যু আছে? কোনো কিছু ইস্যু নেই ওয়েস্টবেঙ্গলে, মানে ইন্ডিয়াতে। ওয়েস্টবেঙ্গল যা করছে মমতা ব্যানার্জি, এতগুলো প্রকল্প, প্রতিটা পরিবার তার তিনটে চারটে করে তার এক একটা ফল পাচ্ছে। অতএব মানুষ মমতা ব্যানার্জির সঙ্গেই আছে।
পঞ্চায়েতের কাছ থেকে যেভাবে সেন্ট্রাল গভর্নমেন্ট যেভাবে তারা সার্টিফিকেট দেয়, ভালো কাজ হচ্ছে, আপনার জেলা পরিষদ থেকে আপনার পঞ্চায়েত ভালো কাজ হচ্ছে সার্টিফিকেট দিচ্ছে, সেখানে বিরোধী দলনেতা সেখানেও তারও প্রতিবাদ করছে যে এই জায়গায় কাজ হচ্ছে না। তাহলে কোন দিকে মানে মানুষের এটা পাঠার চেষ্টা করছে?
আজ আজকে আজকে দেখুন আজকে দেখুন যে এই যে আবাস যোজনা টাকা আটকে রেখেছে, কিন্তু কিছু খুঁজে পেলো? এত এত কমিটি করলো, এত অন্ত করলো, হ্যান করলো ত্যান করলো, মানে কেন্দ্রীয় টিম আসলো, কিছুই পেলো না। শুধু শুধু বাংলার এই টাকাগুলো যারা প্রাপ্য তারা আটকে রেখেছে। মমতা ব্যানার্জি নিজের তহবিল থেকে, রাজ্যের তহবিল থেকে সে বাংলার আবাস যোজনাটা হিসেবে টাকাগুলো দিচ্ছে। এটা মমতা দিচ্ছে তো, কেন্দ্র দিচ্ছে না বলে দেখুন আপনি একশো দিনের কাজ, সেই টাকাগুলো দিচ্ছে না, কাজ করিয়েছে হয়তো দিচ্ছে না। যার জন্য আমাদের জননেতা অভিষেক ব্যানার্জি দিল্লিতে গেল, ধর্ণা দিল, কী করলো? সব আটকে রাখলো, জেলে ঢোকালো, মানে লকআপে ঢোকালো, কিন্তু কিছু আটকাতে পারলো? মমতা ব্যানার্জি নিজে দিচ্ছে জিনিসগুলো। এখন সেন্ট্রাল যার জন্য পাগলা হয়েছে, কোনো কিছুতে পারছে না মমতা ব্যানার্জির সঙ্গে। তাই এক একটা সময় এক একটা রূপ ধারণ করে এক একটা আইন শুরু করছে।
আচ্ছা দাদা, ওনারা বলছেন আমরা আসলে ওয়েস্ট বেঙ্গলকে সোনার বাংলা বানাবো, এইখানে এই রাজ্যে সব স্মৃতি যা আছে নষ্ট হয়ে গেছে, পহচান নষ্ট হয়ে গেছে, কিছু বলে নেই, এটা নিয়ে কি বলবেন আপনি?
দেখুন, যে রাজ্যে ছিল না বিজেপি এসছে, আজকে ত্রিপুরা কী করেছে, কি করেছে? বাংলাকে, আমার সোনার বাংলা, এই বাংলার যে সম্পদ সব লুটে পুটে খাবে, আর কোনো কাজ নেই। বাংলা যদি ওদের একটাই স্বপ্ন, ভারতবর্ষ থেকে বাংলাটা আগে দেখছে, যে বাংলা দখল আগে চাই। ভারত সরকার এখন ওদের ওদের ইন্ডিয়া পরে, আগে বাংলা, চিন্তা ভাবনা এমনই হয়ে গেছে। তো বাংলায় এমন যা যে সংস্কৃতি আছে, যে বাংলার মধ্যে কি নেই, সেটা দখল করার জন্য এত চিন্তা ভাবনা করছে, এই করে দেবো সেই করে দেবো, কিচ্ছু না। বাংলা মানুষকে যে কোথায় পাঠাবে ভাবতে পারবেন না। বাংলার সাথে কোথায় হবে যদি মমতা ব্যানার্জি না থাকে। তাই মানুষ বুঝতে পেরেছে, তা ওরা ওরাও বুঝতে পেরেছে যে ওয়েস্টবেঙ্গল ওরা কোনোদিনই আসতে পারবে না।
আবার অমিত শাহ ওয়েস্ট বেঙ্গলে আসতে চলেছেন।
ওরা ওই ভোট আসলে আসে, আবার চলে যায়। এই দেখুন না, আমাদের প্রধানমন্ত্রী আসলো, আগে জয় জয় শ্রীরাম বলতো, আমরা দেখুন ওই যে রামায়ণ পড়ি, একটা গায়ে দেই, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ রাম রাম হরে হরে, রাম তো আমরাও করি, কিন্তু ওদের রামকে জয় জয় শ্রীরাম, এই যে যে অট্টহাস্যভাবে বলা বা বিকৃত বিকৃতভাবে বলা, এগুলো কিন্তু ঠিক ভক্তি শ্রদ্ধা দিয়ে নয়। তাই এখন আমাদের মোদিবাবু এখন শুরু করেছে হ্যাঁ, জয় মা দুর্গা জয় মা কালী। তাই ওরা দেখছে কোনো দিকে কিছু হচ্ছে না, রাম হচ্ছে না, এখন ধরছে দুর্গা, আবার দুর্গা যখন খাবে না তখন আটটার দিকে যাবে। এই হচ্ছে কালচার।
ওনারা
যেখানে যেখানে বলেছিলেন যে প্রধানমন্ত্রী যেখানে বলেছিলেন যে বাংলার সংস্কৃতি বাংলার কৃষ্টি নষ্ট করছে, মা কালী মা দুর্গাকে অপমান করা হচ্ছে, আজকে দেখা যাচ্ছে তাদেরই মুখে আজকেই কলকাতার বুকে ঢুকে মা কালী মা দুর্গার নাম। তাহলে মানুষকে কি বোঝানোর চেষ্টা করছে ওরা?
দেখুন, যখন একটা খেই হারিয়ে পারে না যে কোনো মানুষ, কোনো কিছু গিয়ে কিছুই যখন হয় না তখন উল্টোটা বকা শুরু করে। একটু সময় হয়ে এসছে, বাংলার সাথে কোনোদিনই পাবে না। বাংলার যে মাথা, বাংলার যে চিন্তাধারা, এটা কতটা প্রখর সেটা মমতা ব্যানার্জি দেখিয়ে দিয়েছে। যার জন্য এক এক সময় এক এক রকম কথা বলে। এই যে এখন দুর্গা ধরেছে, লক্ষ্মী ধরবে, এরপরে এবার গণেশ ধরবে, সেই বাংলা কালচারই আসতে হবে। রাম কিন্তু উঠে যাওয়া শুরু হয়ে গেছে, আর রাম নিয়ে বলবে না, যেহেতু মোদি বলছে না, মোদির যারা বাহিনী তারাও এখন রামটাকেও আস্তে আস্তে মুছে ফেলা শুরু করবে। এই তো হচ্ছে।
রামের পরেও দেখা গেছে জয় জগন্নাথ বলতে, জয় শ্রীরামের পরে দেখা গেছে জয় জগন্নাথ। আবার এখন শোনা যাচ্ছে যেখানে বলেছে বিরোধী দলনেতা হিন্দু হিন্দু ভাই ভাই দু হাজার ছাব্বিশ বিজেপিকে চাই। তারপরে দেখা গেল শমীক ভট্টাচার্য সেখানে বলছে যে মা কালীকে চাও, মুসলিমকেও চাই, হিন্দুকেও চাই।
আমাদের বাংলা হচ্ছে এমন একটা জায়গা, সব ধর্মের বাসস্থান, সব ধর্মের, এখানে কোন ধর্ম নেই, সব ধর্ম নিয়ে কিন্তু একটা জায়গা আছে। আমরা কোনো কোনো ভাষাভাষীর এগেনস্টে নেই। আজকে যেটা বাইরে হচ্ছে, বাংলা কথা বলে তাদেরকে গ্রেপ্তার করছে, হ্যারাস করছে। আমাদের বাংলায় দেখেছেন যে অবাঙালি কাউকে পুলিশ ডেকে নিয়ে হেনস্থা করছে। এইখানেই মোদির আর দিদির পার্থক্য।
আচ্ছা দাদা।
এখন নদিয়া জেলা নদিয়া জেলা এখন উন্নয়নে প্রথম স্থান আছে। পশ্চিমবাংলার যতগুলো জেলা আছে, আজকে নদিয়া জেলা জেলা পরিষদ এক নম্বর স্থানে এসেছে কাজের দিক দিয়ে, সমীক্ষা দেখা গেছে, সমীক্ষা রিপোর্ট।
আচ্ছা, এখানে কি জিনিস হলে আরও উন্নত মানে হতো আর ভালো হতো আপনার মনে হয় এখানে নদিয়া ডিস্ট্রিক্টে?
নদিয়া আছে, আমাদের যা প্রকল্প রাজ্য থেকে দিচ্ছে, আমাদের সভাধিপতি, মাননীয় সভাধিপতি মাননীয়া দারুণ কাজ করছে। সঙ্গে আমাদের পূর্ত দপ্তর খুবই অ্যাক্টিভ, আমাদের কর্মাধ্যক্ষ দেবাশিস গাঙ্গুলি খুবই ভালো কাজ করছে। এই দুজনের সম্মিলিত কাজে আমাদের নদিয়া কিন্তু এখন সফলতা পেয়েছে। যেখানে ছিল আঠারো নম্বরের মতো জায়গায়, সেখানে চলে এসেছে এক নম্বরে।
আচ্ছা দাদা, অনেক দাদা দেখা যাচ্ছে বৃদ্ধা পেনশন, ওল্ড এজ পেনশন পাওয়া যাচ্ছে না, এই মানে নদিয়া ডিস্ট্রিক্টে কী কন্ডিশন আছে?
আমাদের বর্তমানে নদিয়া জেলায় বার্ধক্য ভাতা স্মুথলি চলছে। ইদানিং কিছু মানে কিছু মানুষ মানে একটা প্রকল্প থেকে যখন আরেকটা প্রকল্পে কনভার্ট হয় তখন একটু সময় লাগে, সেই দিকটা বাদে বাদ বাকি কিন্তু স্মুথলি চলছে।
আচ্ছা, বঙ্গের রাজনীতি।